হাই এভরিওয়ান, MoneyHold চ্যানেলে আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। গতকাল নিফটি ছাব্বিশ হাজার তেষট্টির কাছাকাছি বন্ধ হয়েছিল আর আজ নিফটি ছাব্বিশ হাজার একশো তেত্রিশের কাছাকাছি খুলেছিল এবং আজকে সারাদিনে ছাব্বিশ হাজার একশো বিয়াল্লিশ পর্যন্ত হাই ছুঁয়েছে। আর আজকে নিফটি পঁচিশ হাজার নশো বারোর আশেপাশে লো দিয়ে পঁচিশ হাজার নশো তেতাল্লিশেতে ক্লোজ হয়েছে। চলো এইবার আমরা নিফটি চার্টকে নিয়ে অ্যানালাইসিস করি যে আজ আমাদের কোথায় কোথায় ট্রেড দিল, স্টপ লস গেল কিনা আর টার্গেট আমাদের অ্যাচিভ হয়েছে কিনা। তো প্রথমে আমরা আগের দিনের দেওয়া জোনগুলিকে নিফটি চার্টে ড্র করে নিই। এইবার আমরা পনেরো মিনিটের ক্যান্ডেল রুল হিসাবে প্রথম তিনটি ক্যান্ডেলের মধ্যে হাই এবং লো লেভেল দুটোকে মার্কিং করে নিই। এইবার দেখো, এটি হলো নিফটির পাঁচ মিনিটের চার্ট। আমরা যদি এই পাঁচ মিনিট অনুসারে নিফটিকে অ্যানালাইসিস করি, তাহলে নিফটি প্রথমে খোলার সাথে সাথেই আমাদের পনেরো মিনিটের লাইন বা রেস্ট জোনের নিচের লাইনকে জাস্ট টাচ করেই পুল ব্যাক করার চেষ্টা করেছিল এবং তারপরে পরপর দুটি সবুজ ক্যান্ডেলও তৈরি করেছে। কিন্তু ভালো করে লক্ষ্য করো, যখন আমাদের লাইনের উপরে প্রথম লাল ক্যান্ডেলটি তৈরি হওয়ার পর যখন লম্বা লেজযুক্ত চার নম্বর সবুজ ক্যান্ডেল তৈরি হলো, তখনই বুঝে নিতে হবে যে সেলিং প্রেশার বেশি রয়েছে। তাই আজকে যে মার্কেট বুলিশ হবে না তার ইঙ্গিত প্রথমেই পাওয়া গিয়েছিল। এইবার এরপর যদি মার্কেটকে বুলিশ বা বিয়ারিশ হতেই হয়, তাহলে আমাদের পনেরো মিনিটের লাইনকে স্ট্রং ভলিউমের সাথে ক্যান্ডেলকে ব্রেক করতে হবে। তাছাড়া এই চার্টে দেখতে পাচ্ছ কি কিভাবে আমাদের লাইনকে রেসপেক্ট করেছে। প্রথমের দিকে জাস্ট আমাদের লাইনকে কেন্দ্র করেই মার্কেট ওঠানামা করেছে, জাস্ট লাইনকে টাচ করেই আপ, লাইনকে টাচ করেই আপ, আবার অন্য সাইডে লাইনকে টাচ করেই ডাউন, আবার টাচ করে ডাউন। আবার দেখো, জাস্ট আমাদের বাইং লাইনকে টাচ করেই মার্কেট রিভার্স হতে চেয়েছিল, কিন্তু মার্কেট ক্লোজ হয়ে যায়। আর এটাই হলো আমাদের লাইনের বিশেষত্ব। অন্যান্যরা তো মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পর মার্কেটকে অ্যানালিসিস করে, সেটা তো যে কেউ করতে পারে, বাট এই চ্যানেলের মধ্যে তুমি মার্কেট খোলার আগের দিনই জোন পেয়ে যাচ্ছ। এবং তুমি যদি রেগুলার আমার ভিডিও দেখছো, তাহলে নিশ্চয়ই জানো যে আমি প্রত্যেক দিন তোমাদের কোথায় কোথায় এন্ট্রি হলো, কী জন্য এন্ট্রি হলো, কোথায় স্টপ লস হয়েছে, কতটা প্রফিট হয়েছে সেটাও ডিসকাস করি। এমনকি নতুন কোনো কনসেপ্ট যদি তৈরি হয় সেটাও ডিসকাস করি। এবং তোমরা এটাও জানো যে আমাদের কনসেপ্ট বা লজিকগুলো খুব সিম্পল। সে যাই হোক, চলো এইবার দেখি আজকে নিফটি আমাদের রুল অনুযায়ী কতটা পারফেক্ট কাজ করেছে, নিফটি আমাদের কোথায় কোথায় এন্ট্রি দিল, স্টপ লস গেল কিনা, আর কতটাই বা প্রফিট এলো। এখানে দেখো, এখানে আমাদের লাইনের কাছেই এক নম্বর ক্যান্ডেল তৈরি হয়েছে এবং ভলিউমও আগের ক্যান্ডেলের চেয়ে বেশি রয়েছে, তাই এখানে এন্ট্রি করা যেতে পারে। বাট যেমনটা আমি আগেই বললাম যে যেহেতু মার্কেট সাইডওয়েজ থাকার সম্ভাবনা ছিল, তাই আমাদের ফার্স্ট টার্গেট থাকবে ওপরের দিকে পনেরো মিনিটের লাইন। তুমি যদি এখানে এন্ট্রি করতে তাহলে বত্রিশ পয়েন্টের এগেনস্টে পঁচাশি পয়েন্ট, মানে ওয়ান is to one রেশিওর চেয়েও বেশি হারে প্রফিট পেতে। এছাড়াও দেখো, এখানে আমাদের পনেরো মিনিটের লাইনকে এই লাল ক্যান্ডেল ব্রেক করেছে, কিন্তু যদি এর নিচের দিকে ভলিউম দেখি তাহলে এর ভলিউম নেই, তাই এটা ছিল ফেক ব্রেকআউট। আবার এখানে দেখো, আমাদের পনেরো মিনিটের লাইনকে ব্রেক করতে পারেনি, জাস্ট টাচ করে রিভার্স হয়েছে। আবার এখানে দেখো, বড় একটা লাল ক্যান্ডেল এই পনেরো মিনিটের লাইনকে ব্রেক করেছে। এখন যদি এর ভলিউমকে চেক করি তাহলে দেখতে পাবো যে এর ভলিউম বেশি রয়েছে, তাই এখানে এন্ট্রি হবে এবং স্টপ লস থাকবে এই ক্যান্ডেলেরই হাই প্রাইসে। আচ্ছা, এইবার দেখো আমাদের স্টপ লস কি হিট হয়েছে? হয়নি। এইবার দেখি যদি তুমি এখানে এন্ট্রি নিয়ে হোল্ড করতে তাহলে কত পয়েন্ট ক্যাপচার করতে পারতে। যেহেতু আমরা ব্রেকআউটে এন্ট্রি নিয়েছি, তাই যেটা আমাদের মিনিমাম টার্গেট অর্থাৎ ওয়ান is to two বা পরের লাইন থাকে, তাই তো আমরা খালি চোখেই দেখতে পাচ্ছি যে আমাদের দুটো টার্গেটই অ্যাচিভ হয়েছে এবং যেটা আমাদের সেকেন্ড টার্গেট অর্থাৎ আবার ঠিক পরের লাইন বা লাস্ট থ্রি ক্যান্ডেল ক্লোজ, দেখো সেকেন্ড টার্গেটও অ্যাচিভ হয়েছে। এইবার মেপে দেখি যদি এখানে তুমি এন্ট্রি করতে তাহলে কতটা প্রফিট বুক করতে পারতে। দেখো, মাত্র চব্বিশ পয়েন্টের পরিবর্তে একশো একান্ন পয়েন্ট ক্যাপচার করতে পারতে, মানে one is to five ratio. এছাড়াও তুমি যদি এটাও মিস করতে, এখানে তোমাকে আর একবার সেলিং সাইডে এক নম্বর ক্যান্ডেল তৈরি করে এন্ট্রি সুযোগ দিয়েছিল। এবং নিচে যদি এর ভলিউমকে দেখি তাহলে এর ভলিউমও বেশি রয়েছে। তুমি যদি এখানে এন্ট্রি নিতে তাহলে মাত্র চোদ্দো থেকে পনেরো পয়েন্টের পরিবর্তে একশো চৌষট্টি পয়েন্ট ক্যাপচার করতে পারতে, মানে ওয়ান is to eleven রেশিওর চেয়েও বেশি প্রফিট হতো। দেখলে তো কেন আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে যতটা সম্ভব লাইনের কাছে এন্ট্রি নিতে, কারণ এতে তোমার স্টপ লস ছোট হয়ে যাবে। আর আমাদের মোটিভই তো স্টপ লস ছোট, টার্গেট বড়। তাছাড়া আমরা কতবার এন্ট্রি নিলাম? মাত্র এক, দুই, তিনবার। তাহলে যেখানে মার্কেট প্রত্যেক দিন তোমাকে তিন চারটি ট্রেড দিয়ে থাকে, সেখানে তুমি কিভাবে পঁচিশ থেকে তিরিশটা ট্রেডের কথা ভাবতে পারো? তোমরা প্রত্যেকটা ভিডিওতে দেখেছো যে যদি আমাদের স্টপ লস যায় তাহলে কত কম যায় আর টার্গেট আছে কত বড় বড়, তাই না? এখানে একটা জিনিস লক্ষ্য করো, যেহেতু আমাদের রেস্ট জোনে এন্ট্রি নিয়েছি তাই এখানে দেখো কিভাবে তিলে তিলে কষ্ট করে আমাদের প্রফিট দিয়েছে। খুব সহজে কিন্তু প্রফিট দেয়নি। তাই তোমাদের বলি রেস্ট জোনে খুব সাবধানে ট্রেড নিতে হয়। আর এখানে দেখো যা রেস্ট জোন পেরিয়েছে কোনো টাইম স্পেন্ড না করেই খুব সহজেই প্রফিট দিয়েছে। আর এটাই হলো রেস্ট জোনের থেকে তফাৎ। তো এটা তো গেল আজ সারাদিনে নিফটি কেমন ছিল। এখন আমরা জানবো যে কালকের জন্য নিফটি কেমন থাকতে পারে। তো এর জন্য তোমাদের আমি তিনটি জোন দিয়ে থাকি, বাইং জোন, রেস্ট জোন এবং সেলিং জোন, যা তোমরা অলরেডি জানো, যেগুলো তোমার এক্সট্রা এজ হিসাবে হেল্প করবে।
তো আগামীকাল নিফটি যদি নিচের সাইডে পঁচিশ হাজার ছশো একান্ন থেকে পঁচিশ হাজার সাতশো ছাপান্নর মধ্যে আসে, তাহলে বাইংয়ের কথা চিন্তা করা যেতে পারে। আর উপরের সাইডে নিফটি যদি ছাব্বিশ হাজার পঞ্চাশ থেকে ছাব্বিশ হাজার চুরানব্বইয়ের মধ্যে আসে, তাহলে সেলিংয়ের কথা চিন্তা করা যেতে পারে। আর আমি যে উপরের দিকে পঁচিশ হাজার নশো নিরানব্বইতে ব্লু লাইন দিয়েছি, এখানে মার্কেট এলে রিস্কি প্লেয়াররা পঁচাত্তর পার্সেন্ট বা সেফ খেলতে চাইলে একশো পার্সেন্ট প্রফিট বুক করার কথা মাথায় রাখবে। এইবার আসি রেস্ট জোনে, যেখানে ম্যাক্সিমাম ট্রেডাররাই তাদের টাকা লস করে বসে থাকে, কারণ এখানে বাজার খুব অস্থির বা সাইডওয়েজ থাকতে পারে, অর্থাৎ এখানে ক্যান্ডেল খুব বেশি ওঠানামা করে না। তো নিফটি যদি পঁচিশ হাজার আটশো পঁয়ষট্টি থেকে পঁচিশ হাজার নশো সাতাশের মধ্যে আসে, তাহলে মার্কেট সাইডওয়েজে থাকতে পারে, এখানে শুধুই ট্র্যাপিংই চলতে পারে। তাই এই জোনের মধ্যে ট্রেড না করাই ভালো, বা করলে খুব সাবধানে করতে হবে। তো দেখা যাক আগামীকাল নিফটি আমাদের দেওয়া লেভেলগুলো অনুযায়ী কতটা কাজ করে। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো যারা শেয়ার মার্কেট নিয়ে জানতে আগ্রহী। আর এমনই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো এবং শিখতে থাকো। Happy trading.